বন্ধু,
হ্যাঁ
সেটা
গরো খাইতে খাইতে নানি বেয়াঙ্গা হয়ে গেছে, বিরক্ত লাগে। বহুত দিন মাঝে হান্ডি বিরিয়ানি খাইছি না, আই চলো না হান্ডি বিরিয়ানি মারি দেই।
চলো যাইতাম কি বহুত দিন হাসা কথা
হ্যাঁ
এটা কুনানো
কইছো।
হ্যাঁ লইয়া যাইম আমি এখান হবে, আর পয়সা অত বেশি যাইতো না বুঝছো নি।
কুনানো
তিনজন যাইম গিয়া বিকালে চারটার সময় নানি অন আইও, অন্তাই একলগে তিনজন যাইম গিয়া।
বাবা চারটার সময় যাইতে তিনজন খালিক বন্ধু অনুপা আমরা লোকে আছে
হুম
খালি
ই কিতা তু
তারে ফোন কইরা কইতেই
এগুলো ফোন দিতে কিন্তু এগুলো টাকা পয়সা নাই, খামো খাজো নাই, পয়সা নাই।
আর বন্ধু মানুষ বাবা
দোকানও দেখছো জানি আইলে চাহ চাহ খাইলে চাহ চার বিল আমরা দেওয়া লাগে। হলতা তারে চাল
খালিকরে বাদ দিলাইতে আইব বন্ধু মানুষ বাবা
আর আন্টি ইগুয়া এরে আস্তা লেম দিয়া করবো, আস্তা লেম দিয়া করবো, বুঝলে নি?
মাঝে পয়সা দেওয়া লাগে বা বেশি বুঝো না কেন?
এই যে হান্ডি বিরিয়ানি না নি, দাম যত তাইব।
কিলা লাগে না বন্ধু মানুষ বাবা,
না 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 না, আমি পারতাম না। তুই যদি দেশ পয়সা সারা দে তে আন, তুমি পারবাই নি?
না বা খিতা মাতো
না না, তে তে হইতো না, বাদ দে রে বা, খালি
বন্ধুর দ্বারা আমরা একলগে চলি রে বা।
না রে বা,
পয়সা নাই, খানিও নাই।
এটা হাসা কথা কইছো ভিতরে, তুমি বুঝো না কেন?
বিকালে আইবে নি? তুই আইবে নি? চারটা আইবে নি?
আচ্ছা আইমু না আমি, বাট খালিকে তো
বাদ দে বাদ দে, খালি খালিক বুলি যা।
আমারে ভাই বের ও টাইম থাকো আর কাম নাই।
ও চারটা তাও তা যাই কি।
ওই ওই চলো, ওকে ওকে তো যাও, ওকে তো দেখো, ওকে আল্লাহ হাফিজ।
ওকে দে, ও আট খান মিলাইলো, যাও যাও।
এ ফ্রেন্ড কই যাইতে?
হ্যাঁ না কোনো আনো নাই আমার,
তোর গরম ভালো লাগে না, বইতে বইতে বেকার বইতে আছি। আইলাম তোর কাছে, কত সময় বইয়া গসা করব, আয় পার্ক যাই।
না রে বা আমার টাইম নাই,
উবা রে বা, অত উবা লাগে উবা হবে।
আমি যাইতাম এখানে দাওয়াত রে বা। শোনা ভাই আমার কি টাইম নাই ওখন না রে বা, বিকালে আমি দাওয়াত নো যাইতাম দাওয়াত বাদে মা।
বিকালে বিকালে কিতা করবে? যাও তো আইতে। আশ্চর্যের বিশেষ, মাততেও রাজি হয় না। হ্যাঁ, কিচ্ছু বুঝলাম না, আমার লগে মাততেও রাজি হয় না। বিকালে কইলাম তারে আওয়ার লাগে, বিকালেও তার সময় নাই। কিতাবে আমি বুঝলাম না। বুঝলাম রে, বুঝলাম, সব তো বুঝলাম। আচ্ছা, এ আমার দিকে কিতাবে ঘুরে।
ও না না না, আমি একটা জিনিস ফালাই যাচ্ছি। কিতা খবর, ভালো আছো?
ও ভালো আছি না আমি গরু বইতে হইতে ভালো লাগে না, বেকার তো বলছে তুমি। কইলাম আইলাম তোর কাছে, কই কত সময় বইয়া অন বসা কর মনে
না বন্ধু, এখন গোফর সময় নাই বুঝছো। আমি না, আমি আমি বড় বেড়ানা যায় আছে, আমি এখন যাইতাম এটা তো না না বন্ধু, বিকালে ফিরি না, বিকালে দাওয়াত আছে, ওইটাও দিছেন কিছু মানুষে দাওয়াত বুঝতে, তা কিছু বন্ধু বান্ধব আছেন না নিয়ে।
আইও ন বইয়া বসা কর। তুই কই যাইতে বিকালে ফিরিনি? কই দাও মানুষ হবে আমার নেছি না আনে
না বন্ধু, এই তো নেওয়া যাইত না বন্ধু, বুঝছো না না, এটা হিসাবের মানুষ যাই না।
নেওয়া যাইতো না।
আচ্ছা বন্ধু, বেজার হইস না বুঝছো, বাদে মাতুই বলে।
এখন আমি বন্ধু বান্ধবের খাতা থেকে বাদ হয়ে গেছে। এ বন্ধু বান্ধবের দাওয়াত যার আমার বন্ধু বান্ধবের দাওয়াত নেওয়া যাইতো না, ও খাতা থেকে বাদ দিলাইছে। খায় অভাব, অভাব বড় কঠিন জিনিস।
হ্যাঁ বন্ধু, এখানে বাকি তার মন খারাপ হইতেছে
না কিচ্ছু নাই, বইয়া অনেকটা জিনিস দুন না।
খিতা।
আসলে যে মানছে হয় না নাকি কিতা কইতে মতো রে বালা লাগেন না।
আচ্ছা খ
আসলে যে মানছে হয় যে ফেকেটো পয়সা থাকলে বন্ধু মিলে, অনেক মানুষের ভিড় থাকে ফেকেটো পয়সা থাকলে ফরাইল যায় না ঠেলাইয়া বন্ধু বান্ধবরে।
হুম
আর একটা ডায়লগ মানছে হয় না নি যে অভাব যে সময় দরজার দাঁড়ায় এই সময় ভালোবাসা জানালা মুখা ফেলায়।
এইটা তো ঠিক।
তখন দেখি অভাব আইলে দরজা তো ঠিকই ভালোবাসা যায়, সাথে সাথে লগে লগে বন্ধু বান্ধব জানালা মুখা ফেলায়। আই জন্য আমার ফ্রেন্ড দন মিয়ারে পাইছাম, তাইনে কইলাম তাইনোর সময় নাই, মানে এক কথা তোরে বুঝাই রে বন্ধু কিতা কইতাম, আমার যে অভাব, অভাব হওয়ার কারণে তারা উভয় তো রাজি না, কি জানো তারা ফেকেট থেকে চা খাওয়ানি লাগে বা বাচ্চা খাওয়ানি লাগে বা তারার উপরে সোয়ার হয়ে যায়, মানে তারা টোটালি আমার আমার অভাব দেখে তারা দন্মি আমার ইগনোর মারলা।
হুম
বাদে কইলাম যে দাদা এই মতিনের গেছে, কারণ মতিনে তো অনেক সময় সব করে হইয়া হয় গেলাম মতিনের কাছে, হয়তো খুব ক্লোজ ফ্রেন্ড, তার কোনো সময় নাই, এমন মাঝ মাতে রাখি তার কোনো উড়া ওমন উড়া তার মাতর সময় নাই আমার লগে।
আমরা মতিন
লাস্ট মধ্যে তারে মাথায় মাথায় জিকাইলাম কই যাইতে, বললাম বিকালে ফিরে নি, কয় না বিকালে আমরা দাওয়াত যাইতো, তার বন্ধু বান্ধব দাওয়াত দিছে। কইলাম আমারে নাকি, কয় না না তোমারে নেওয়া যাইতো নাই। এর মানে কিতা বুঝছত নি, আমার অভাব হওয়ার কারণে তার বন্ধু বান্ধবের মেলেও আমারে নেওয়া সম্ভব না, মানে হয় শুনতে তখন বুঝতাম পারলাম মতিনের বিহিবেও ওদের অভাব আমার কাছে আইছে না নি, তখন আমার দরজা মুখা ভালোবাসাটা তার গেছে, লগে লগে হেও গেছে কি।
হুম ও এর দা তোর মন খারাপ। হুম
তো আমার আমরা চার বন্ধু আসলাম, তখন জানি না তোমার মাইন্ডও কি তারে ভাই, বাট হি দুগুই যে বিহিব দেখাইলা যে অভাব যে সময় দরজাত ভালোবাসা এই সঙ্গে জানালাম মুখা, বুঝছত নি?
বন্ধু বন্ধু আল্লাহ আছে।
কিচ্ছু নাই, যার কেউ নাই তার আল্লাহ আছে, অভাব থাকতো না যাইব কি।
বন্ধু আমি এক কথা হই, আমার তো এমনি জানাস নাই, যেটা আছে আইও দুই বন্ধু বাইকে খাই নাই গুসা করিস না
আর আরেকটা আরেকটা কথা ভাই, খাই মনে বন্ধু thank you, খুশি হয়ে গেছি তোর কথায়, কিন্তু ও তারা দুইজন রে আমার ফেকড়ে দেশের পয়সা আছে, একটা দিন তারা আমি তোমার লাগছে, তারা আমার তুকাইছে, তুকাইয়া আমার লক্স আছে না, কিন্তু কোনোদিন আমি তারা বিন পাচ্ছি না, কিন্তু সাধারণ একটা অ্যাক্সিডেন্ট করিয়া একটু বিপদ করছি, তখন তারা আমার মারতে সময় দেন না।
আচ্ছা আচ্ছা বন্ধু মন খারাপ করিস না, আয় আয় আমি খাওয়াই আয় যা আছে দুই বন্ধু আয় আয় মন খারাপ।
আল্লাহ আছে, আল্লাহ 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 আল্লাহ।
যাই কি রে আইও।
ইগু কিতা মিয়া?
দূর, তুমি কিতা মানুষ, ট্রাইপড বা ক্যামেরা ট্রাইপড।
আচ্ছা আচ্ছা।
ও দেখো জলিল ভাই যাইরা।
বিচারা কিন্তু মানুষ বড় বালা, মনে মনে কইতে আর এই বেটার তো তারিফ খেনে করি ভাই, তো বেটা তারিফর জুকা মানুষ। অত্র এলাকার যার বিয়া যার যেটা সমস্যা তো দুইশো পাউন্ড পাঁচশো পাউন্ড যে স্যার দুরুম চান্দি দিলে, বুঝছো? ইলা মানুষকে ভাইবা হই দুনিয়ায় দূরে নাকি তা হয়েছে।
না কতদিন ধরে ছিলেন তাইনটে?
আমি বেশি দিন নাই তো অনলাইনে বেটার লগে পরিচয় হয়েছে, পরিচয়ের বার্তাকে তো খালি
ও ভাই সাহেব, বেটা আমার গাঁর মানুষ।
তোমার গাঁর নেই না, পরিচয়ের বার্তাকে দেখলাম তো খালি বালাই আর বালাই রে ভাই।
ওই ভাই সাহেব, বেটার বাপে মানুষের ঘর খামলা দেন আর মায়ে বাড়ির বাইরে কাম করে না ফ্যামিলি চালাই তারা। বেটার দেশে ইয়ে তুমি জানো না আমার গাঁর মানুষ, এটা আমি কই আমি মিছা মাত্রাম নেই, তুমি চিনো না, তুমি খোঁজ লইয়া দেখো।
দূর মেওহান খনি আমার বিশ্বাস করতাম আমি। এমনি এমনি দেখিবা বেটায় অন্য দান করে অন্য দান করে অন্য দান করে।
ও ভাই লন্ডন তো উতালে বাস থেকে চলতো বুঝো না নি, দেশে দি তো খবর নাই, বাপ ভাই মায় কিতা কররা সে জানো নি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইতা কিতা মাতবা, আমি তো আরো বেটারে মনে করি আর ফেরেশতা।
ইতা লেবাসদারি আসন কিছু ফেরেস্তা গিরি দেখানি কেন খালি সমাজও উঠো নাকি টিভিত ক্যামেরা তুটবার লাগি, বুঝো না নিটা।
আউযুবিল্লাহ, যে তা কইরা ইতা যেন হাসা হয় রে ভাই, বুঝছো নি? ইগুতাই তো বত্তর আর কেউ নাই এই দুনিয়ায়।
তো বুঝা চললো,
আচ্ছা ঠিক আছে, তুমি কইছো আমি খেয়াল করব মনে, বুঝছো নি?
ওটা খেয়াল হইল। হয় হয়
ওকে, আর মাত মনে আমি যদি ফাই তান্ডে না নি ফাইলে আমি জিকা দর মনে তান্ডে দর ইলান নাই চালি দি দেখছো হিঙ্গি মাছের জ্বালা ধরই না, বুঝছো নি? খবর তো আইছে হলতা তো তোমার গাঁর জন কইরা তুমি তো আর মিছা মারতে নাই না।
হয়, না না না, এটা মিছা মাতার কোনো কথা হয়নি।
চালি দি ধর্ম হিঙ্গি মাছের জ্বালা ধরেন না নি, ছুটিয়া যাইতে পারতা নাই।
চালি ভাইতাই নাই, জাম্বুরা দি ধরিলিও কাম হয়ে যাব।
মাতলাই তো বাবু তো শুনলাম হলতাও, বুঝছো নি? আর কিতা করবা এখন, আমারও নিজেরও ব্যবসা পাতি লইয়া বুঝছো নি বড় ব্যস্ততায় যায়, আইলে জিকাই মনে।
একটু তারে বা উপকারটা করো, তোমার যেগুলা ফ্রেন্ড মানুষ হয়ে যায়, বেটার মা বাপ ও তারে একটু তা খেয়াল নজর রাখতো, বাকি কিছু টাকা পয়সা তুই এমনি ইবাদি দিয়া কি লাভ রে বাবাই, ও উপকারটা করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইছো না নি আমি দেখলাম। ও সেলিম আছিল না নি লগে গেল না নি বেটার, এখন থেকে ও গান গাইয়া গাইয়া আর বাপ রে বাপ।
ওই ওই লগেরটা লগেরটা
দরদিয়া রে
ও সেলিম মিয়া
এবা আইরাম বা আইরাম কিতা খবর?
কিতাবা কিতাবা এই খমর উমর দুলাইয়া নাচি নাচি গান গাইয়া এবার কই গেছলা কই এবার?
গেছিলাম বা জলিবাই লগে বুঝছো নি, অনেক সেমিনারও বেটাই গিয়াও দেখি না নি বক্তৃতা দের যার গিয়েও উঠে গেছে বেটা কয় এক হাজার পাউন্ড দিলাই তো।
আচ্ছা সাব্বাস পাগর বাচ্চা, আর কোনো খোঁজ খবর জানো নি? তোমার লগে তো বড় বাল্লা খাতির বেটারে আমার দরকার, আমি বেটারে পাইতাম হইব।
হয় দরকার হইলে পাইবা, বেচারাতে এবো আছে বা ও সেমিনারও ও আমি তুই আইছি এখন আমার গাড়ি তুই টিকিট লাগাই দিব, তাহলে আমি আমি যাই গিয়ে টিকিট লাগাই দিব বুঝছেন।
যাও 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 সেমিনার ও অনরগুদ নাই।
ধরি লাই গিয়া।
ও ধরো ওটাতে উপকারটা করো রে ভাই, ভালো হইব।
আমি কেন মরি না। দেখো বা লতফর ভাই সাহেব, তুমি যেটা কইছো সব হাসা তো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট ভাই সাহেব।
দেখি আমি কিন্তু ধর্ম, কিন্তু বেটারে আমি কিন্তু ধর্ম।
ধরো
মা বাপ কইছো তো, মা বাপর লাগে আমি যেটা করতাম পারি।
এই এ আমি তো বাড়ি আমার বাদে কিতাব আছে দূর বেটা, মানি প্রবলেম নাই, মানি কোনো আমার কাছে কোনো মানি আমার কাছে তেজপাতা।
শুনো শুনো, ফুটানির মাত থামাই দিল,
ইটা কত আয় আর যায়, কত ডোনেশন দিলাম বুঝছো তুমি। ইটা ওরা ফোন অন্য এক হাজার এখন দিয়াইছি। মানুষ মানুষের জন্য বেটা, মানুষ মানুষের লাগে।
পয়সার অভাব নাই। আমরা মা বাপরে পয়সা
তুই ইটা পয়সা করলে তুই কিতা করতে মরিয়ালে ঝুঁকে কাম লাগিব বুঝছো তুমি। ইটা আল্লাহর কাছে দিতে যে দান দক্ষিণা করতে ফুয়া মা পয়সা কোনো ব্যাপারও নাই বুঝছো তুমি। কইলাম
আমরা ভাই সাহেব দেন জানি মাঝে মাঝে।
আচ্ছা তোরে বাদে ফোন দিলাম ওকে। এই অন্য দুইজন ভাই আইছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। কিদারে কিদা করে তুই ভালো আছিস নি?
ভালো।
শরীর খান ঠিক আছে নি আপনার?
ওয়ালাইকুম সালাম। ও না ওনার একটা সেমিনার আসলাম, বাড়ি আর জনে ফোন দিলাইছে। কিতা কিতা ভালো আছো তুই?
ও না, সেমিনার সেমিনার কিতা সেমিনার আছে?
ও না এটা চ্যারিটি, ও তারা কিছু পয়সা ডোনেশন তুলে রাখি, ও দোনো গেছিলাম।
ও সেলিমিয়া কইলা গেড়াতে বলে আপনি এক হাজার পাউন্ড।
ও কিতা করতাই পয়সা করলে ইটা মরিয়া আনলে জুকইয়া হামলায় আল্লাহর কাছে দেওয়া ভালো বুঝছেন।
আল্লাহ আস্তে আল্লাহ।
হয়
ও জিও কিতা ভাই সাহেব তো জিকাইলাম না কোনোদিন বাড়ি কোন জায়গা। জিও কিতা আপনার ধর্মতলাত না কিতা বাড়ি?
দৌড়া তরফুর
ধর্মতলাত না নি?
না না দৌড় মতো দৌড়া তরফুর।
আমি আরো শুনলাম ধর্মতলার আমরার আব্দুল আজিজ সাহেবর মনে হয় আপনি। এরে শুনরে ও ভাই, তোমার লগে সম্পর্ক হয়েছে ওই দিন ধরি, আমি তো তোমারে বড় ভালো মানুষ জানতাম রে বাবা, বুঝছো নি?
হুম হ্যাঁ
তোমার তো সকলতা পাইলিছি আমি, সবটা জানি, সকলতা একবারে মা বাপ কিলা কিতা পরিবারের সব জিনিস পাইয়া আসছি রে ভাই, বুঝছো নি?
কিতা পাইছে ভাই?
তুমি তো অন্য ফুটানি আরো দুইশো পাঁচশো এক হাজার আর দুই হাজার ইগুরে দিলা ওগুরে দিলা ওটা করিলা হতা করিলা, বুঝছো নি?
এটা তো আল্লাহর কাছে দেবা কিতা এটা
আল্লাহ আসতে দেও। মা বাপ বলেন না বারা মানুষ বড়
মা বাবার কিতা তারা তো তারা খাইরা তারা কোনো অসুবিধা নাই।
তারা খাইরা লাস্ট কবে পয়সা দিছিলে মনে আছে নি তোমার? একবারে আশা করি কো, আমি কিন্তু জানি সবটা। কবে তুমি মা বাপরে পয়সা দিছিলে? হ্যাঁ,
পাঁচ বছর আগে
পাঁচ বছর আগে। এই পাঁচ বছর কিলা চলছেন তারা কোনো খোঁজ খবর নাই। আর অন্য তুমি দুই হাজার দিলাই রে, হন তিন হাজার দিলাই রে।
তারা
খবর খবর গিয়ে তো বে জায়গা হইতে না মিয়া,
তারা তো খাইর তো ভালো চলল তো ভালো।
খবর গিয়েও জায়গা হইতে না।
তো
আমি তো বড় বালা মানুষ মনে করছিলাম, তোমার লাগান বাদ মানুষ এই দুনিয়ায় তার নাই।
আমারে সন্দেহ হইল না রে ভাই, আমি কিচ্ছু মারছি না।
না সন্দেহ তোরে করলাম না।
এখন কিতা করতে এখন মতামত
কিতা করতাম কিতা করতাম, তুই আমার ফ্রেন্ড মানুষ, কিতা করতাম কোসাই।
এখন কি না বন্ধুত্ব রাখতে হইলে তো মা বাপ এখন যদি মা বাপর লগে ইলা যারা যারা করে, যারা মা বাপরে দেখেন না, বুঝছো নি, বারা মানুষ কুটুম হয়ে যায়, ইটার লগে বন্ধুত্ব রাখার আমার কোনো ইচ্ছা নাই, বুঝছো নি?
আচ্ছা তে যা তা দিমনে পয়সা।
দিমুনে নাই। তুমি এখন প্রমিস করো প্রত্যেক মাসও তারার খরচর পয়সা, তারার খোঁজ খবর নিবাই, বারা মানুষ গুল্লি মারো, বারা দিলে দিও, না দিলে নাই, বুঝছো নি? তোমার কাছে ভাই মাল আছে, তুমি ওখানটা তোমার বয়স ওর ওখান মাথা থারাও, বুঝছো নি? মা বাপ নানি মা বাবার থেকে বড় আর কোনো জিনিস, মা বাবার দুয়া হইল কি সবথেকে বড় জিনিস, বুঝছো নি? বারা মানুষ দিয়ে তুমি যেসা করিলতে পারবা, বারা মানুষে তোমারে সামনে দিলাইছো দুইশো তাবা দিব, কইব সাব্বাস জলিল ভাই, সাব্বাস জলিল ভাই, বাদে দেখা যায় কিচ্ছু নাই, বুঝছো নি? আজ এক বিপদও বড় নানি, মা বাপ আর আপন ভাই বোন ছাড়া আর কেউ আইতো নাই।
এই তুই তো তুই তো দেশ থেকে আইস, তুই তো লাগা বাড়ির বেটা, তার মা আমার মা বাবার খবর কি তারে তুই কোসাই?
খবর কিতা সালে দি পানি ফরের, আর তোমার আব্বাই কররা শুকুরের বাড়ি খাম, আর আম্মাই কররা ও আব্দুল আজিজের বাড়ি গিয়া খাম কইরা কররা। ভাই যাবি দেশ আপনার তো হুন্ডা মাইয়া দেখলাম তো যে অবস্থা, লাখ লাখ টাকা দান কররায়, এই টাকা দি কিতা করতাই রে ভাই?
আমার তো ভাই
ইটা পয়সার মাঝে লান্নত
ঠিক আছে, তোরা এখান আমি ফালাই না শুনা, আমি আমিও কিছু জয় গেছি, বেটাই মো জো করে লিছ, ও শফিকর কাছে জায়গা বেশি লিছ, আমার আমি দেশে আমার কইতা আছে নানি, ওটার লাগি তো
হাসাও, ইটার মাঝে লান্নত
জাগা বেচ বানাতে কিতা করতাতে বেটা?
আমার কইতা নানি, আমি তো ওটার আগে গুছাই তারা লোক ছাড়ছি।
রাগ
তুমি তো ফোন ধরো না তে তারা।
ফোন ধরি না তো বালা কথা, জায়গা জমির বেচতা আমি বিদেশ আছি, আমার কইতা নানি,
ভাই সাহেব আমারে হইয়া দিছ না, আমার ফুয়া নি পাও
ওবা বেটার জায়গা, তুমি হইলে কি ফুয়া, বেটা হইলে গাছ, তুমি হইলে ডাল। এখন গাছে কিতা ডালরে জিখাইব নি বলে না আমি ওখান বেচিলি রাম,
আমার মা বাপে ফরার বাড়ি কাম করানি।
তে কাম কররা না নি।
ও জাত ইজ্জতালা মানুষ হইছো তুমি।
আচ্ছা রে ভাই, তুই আমার চোখ খুলিয়া দিছ, আমি আজ কুটে ও কোনো টাকা পাঠাইয়া দিলাম, আমি ওখানে টাকা পাঠাইয়া দিলাম।
তো যাও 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 যাও।
ওকে।
দেখো রো বালানি হয়ে যায়, এটা তো ভালো হয়ে গেলে তো বালা না নি, আলহামদুলিল্লাহ।
আজকে যে শিক্ষা পাইছে বুঝছো নি, ভালো হয়ে যাব,
তো ওটাতে চেষ্টা করো। আর আমার তো বড় ভাই, আমি মারতাম পারি না, কারণ এর বাদে তোমারে পাইয়া আমার একটা জো হইছে,
ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব বেটা, ভালো হয়ে যাব, বুঝছো নি? আর ভালো হয় না যদি নানি আরে হারা এখন তো মনে করো যা দেওয়ার দিছি, বাদে দই মুজেতকু হুইল পাউডার দিয়ে একবারে, বুঝছো নি?
ওটা করেও লাগবো, বুঝছো না?
আইও।
আর চলো।
ইয়া আল্লাহ, সারাটা জীবন করলাম কিতা, খালি মানুষের ডোনেশন করলাম। আজ বুনি আমার মা বাপে মানুষের বাড়িতে কাম করে, আমি তো জানি বুনি আমার বেস্ট কই লিছি। মায়ের ভাড়া তলে সন্তানের বেস্ট, বাপ হইল বটবৃক্ষ। করলামটা কিতা, হায় হায় হায়, আমি ওখানে দুই লাখ টাকা পাঠাইয়া দিলাম। দেখাই নি ভাই, পয়সা নিচে, পয়সা নিয়ে ফোনও ধরে না। হ্যাঁ এই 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 ভাই,
কি হয়েছে?
বিষয় বুঝলাম না, তুই আমার দিকে দিকে ঘুরে আজকে
ঘুরিয়া যাইতাম কিতা ভাই সাহেব, আমার ভালো লাগে না, আমি ওভাই যাইতাম চাই।
তো আবার যাইতে পারলাম কথা। তোরে সকালে ফোন দিলাম একবার ধরলে না, দুপুরে দিলাম একবার ধরলে না, তোরে কিতা পয়সা দিয়ে আমি কিতা বিপদে পড়ছি?
আপনি কিতা পয়সা দিয়ে আমার উদ্ধার করিলা না কিতা বোঝা যায়।
তো এই উদ্ধার কিতা, তুই বিপদে পড়ছিস, তোরে আমি সাহায্য করলাম দিলাম, তো আমার টাকা না। ওখান তুই আমার ঘরে ঘরে আরে তোমার ফোন ধরস না, কিচ্ছু করস না।
আপনি বড় ভাই যে তার সামনে আপনি আমার কাছে পয়সা খুঁজলেন, আপনার পয়সা আমি মরে গেছি নি, আমি দিতে পারতাম না আপনার পয়সা।
তুই তো মরছত না, এটা ঠিক আছে, আমি তুই তো চিন্তা আছো তোকে মানলাম, তো তুই দিতে না নি বাবাই।
ভাই তুমি রাত দিন চব্বিশ ঘন্টা আমারে ফোন দিবা, আমি অশান্তি ঢুকলাম, আমি পানির লগে লইয়া আটলাম, খালি পানি খাওয়া লাগে তোমার ফোনের জ্বালায়। আমি
আমার ফোনের জ্বালাতে তো আমার ফোন ধরিয়া তো কইতে না, তো সুবিধা অসুবিধা তো কইতে নাই, তুই তো আমার ফোনও ধরস না বেটা ভাই।
ফোন ধরতাম কিলাতে, আমি তো দিমুনি, আমি তো মরছি নেবো তো আসি না নিজেতে আমি।
তো যেটা আসো তো কোনো আমার টাকাগুলো কোন সময় দিবে?
ফাইবাই নে রে ভাই, ফাইবাই নে, পয়সার লাগে চিন্তা করি না, আমি তো আসি না নি, লন্ডন সাইডা গেছি কিনি আমি।
ওদের মানুষ একটা কথা কয় না নি যে সুরমার বড় গলা আরো ভাঙ্গে দুধ গলা, হে তো আমার উফতা কুদা দের
বোঝা যায় তুমি আমারে উদ্ধার করে লিছো পয়সা দিয়া, চারটা দুই হাজার পাউন্ড দিয়া একবারে উদ্ধার করে লিছো তুমি আমারে। না
তো উদ্ধার না নিতে তোর বিপদে আমি সাহায্য করলাম এর লাগে। ওখান তো তোর ঘরে ঘরে আটটা আমার জুতা দোকান হয়, জুতা দোকান আমি নষ্ট করিয়া আসছি।
আটা লাগেনি গরু বইয়া ফোন করলে তো
ওখানে আমার পয়সাটা কোন সময় দিবে রে ভাই?
ফাইবাই নে রে বাবাই, ফাইবাই নে, ও মাসের ভিতরে ফাইবাই নে।
কোনদিন কোনদিন দিবে? তো দেখি তো মাসের মধ্যে আমার টাকাটা দিলাইস।
আচ্ছা ফাইবাই নে, আর পুরো বড় সামনে সরম দিও না ইলা
ইয়া মাহমুদ, তো সরম দিতে না, তুই তো আমার ফোন ধরস না, ফোন ধরলে তো তোর সরম দিই না।
ফোন দর মুনে দর মুনে
মানুষের ঋণ নিলে মানুষ ফোন মানুষ আগে ফোন ধরে ধরিয়া কয় ভাই আমি এটা বিপদ বা খান্দার যায়, তুই তো খান্দার যাস, লোক চালিয়ে দিয়েছ।
দর মুনে ভাই আমার গলা ফুকাই যায়, আমি যাই গিয়ে, আমার ভাল লাগে না।
ওকে যাও, ঋণ দিছি দিয়া তার ঘরে ঘরে এখন আমার আটা লাগে, আর তে আমার জুতা হয়ে যায় সকালে একবার বিকালে উঠতে এখন আমার ক্ষুদা দেয়।
ওকে।
ওই যে মানুষ যখন আনি শুরু হওয়ার বড় গলা আরো ভাঙ্গে দুটো গলা, হে একটা কি দিবে দিবে পয়সা দিবে, একটু ব্যবহার বাদ করা লাগবো আর কি।
ও খালিক পাইছা এটা রে মুরগা পাইছি। সালাম আলাইকুম ভাই সাহেব, সরকার ভালো আছে?
ওয়ালাইকুম সালাম। ও ভালো আছে।
রাস্তার গালার থেকে তোরা আরো গালা লইলে মারতে সুবিধা হইব, বুঝছেন নি?
ও কিতা? হুম,
আপনারে পাইলাম মনে মনে তো আপনারে তুকানিত আসলাম।
আচ্ছা আচ্ছা, কিতা লাগি
ভাই সাহেব একটা প্রজেক্ট পাইছি, বুঝছেন নি?
প্রজেক্ট কিতা?
মানে প্রজেক্ট বলতে খালি পয়সা আর পয়সা।
এটা আবার কিনা?
ওই যে একটা ফাউন্ডেশন করতাম চিন্তা করি, আর এখন আপনারে ছাড়া তো হইতো না।
আমি ফাউন্ডেশন করতে আমার দেওয়ার লাভ কিতা?
ভাই সাহেব ফাউন্ডেশন ই দেশত তো এখন আর এক ব্যবসা শুরু হয়েছে, চ্যারিটি ফাউন্ডেশন, ওটা ওটা বুঝছেন, ট্রাস্ট মাস্ট ইত্যাদি যা ব্যবসা মানুষে কররা, বুঝছেন নি?
আমি তো যতটুকু জানি বা ফাউন্ডেশন দিয়ে মানুষে মানুষের উপকার করে, সাহায্য সহযোগিতা করে, লাভ লাভ কোনটা আমি কোনটা বুঝলাম।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আপনি তো জানেন না ভাই সাহেব।
হুম
এখন মনে রাখা ফাউন্ডেশন একটা রেজিস্টার করুন, বুঝছেন নি?
হুম
চ্যারিটি ফাউন্ডেশন রেজিস্টার করিয়া প্রজেক্ট একটা দেখাইমু বিশ হাজার পাউন্ড, আমি আপনারে নেওয়ার পিছে কারণ হইল কি, আপনি তো জানেন আমার তো পকেট খালি, কিচ্ছু নাই, যেন রাইত না খাই। আপনার তো পয়সা ব্যাংক ভরা পয়সা, আপনার অন্তাকি তুরা পয়সা দরকার দশ হাজার পাউন্ড আপনার রাখি দিলা, বুঝছেন? সরকাররা দেখাইমু যে দশ হাজার পাউন্ড আমরা অ্যাকাউন্টও আছে, প্রজেক্ট বানাইমু বিশ হাজার পাউন্ড, সরকারের আবেদন করমু যে বাকি পয়সা কিন্তু সরকারে দিত, সরকার থেকে ফান্ড আইব। তো মনে করো এখন আপনি আদা আমি আদা, বুঝছেন?
ও বাটফারি
না বাটফারি নাই, তো একটা ব্যবসা পাইছা।
কোনো ও তোমরা লাগা কিছু মানুষের কারণে লাগে, কারণে আর কি আজকে এই জিনিসের ও যে ফাউন্ডেশন ফাউন্ডেশন কিতা কিতি বহরে এটা সংগঠন মরি যা, তোমরা লাগা কিছু বাটফারর লাগে। আমার একটা প্রশ্ন উত্তর দিছে, ওই যে প্রজেক্ট করছো সরকার থেকে পয়সা আনবে, এগু কিলা তুই কভার করবে?
জি ভাই সাহেব। জি খবর করা ভাই একবারে ইজি।
কিলা?
ইয়া আল্লাহ, ইটা তো মানুষে যায় না নি দেশ গিয়া, এটা আমার জানা মতো মনে করোকা দুই তিনজন আছেন, তারার লগে তো আমি মাতিয়াও ইগু থামাইছি। ইটা তো যাইমু গিয়া পয়লাও গিয়া মনে করোকা সুরমা মার্কেট হামাইমু, এক সমান তিন চার ডিজাইনে সমান ব্যানার বানাইমু তিন চার খান, বুঝছেন?
হুম
বানাইয়া খালি কাপড় বদলাইমু, বদলাই বদলাই মনে করোকা ফটো তুলমু, মাইকা একটা হাত লইয়া ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে ফটোশুট করিলিমু একদিনে তিন চার বছর খাবা, বুঝছেন?
হুম
ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলে।
ফোন আমি একটা কথা কই, ওই একটা কথা আছে না যে বেইমানের লগে ফেগাম্বরি হয়ে হয়েছে না, বুঝছো তুমি? আর ওদের সুরে কোনো সময় ধর্মের কাহিনী বলে না। তোর এই প্রশ্নটা করিয়া তোর পিতৃ খবরটা আমি আনলাম। ফোন ইটা বাটফারি ছাড়, ইটা বাদে মানুষ মানুষের জন্য যে একটা স্লোগান আছে মরি দিব, সেও কোনো সংগঠন করিয়া সৎভাবে এক গইতে না, সকলের উদ্দেশ্য থাকবো ও তা তোমরা তোমরার কারণে।
এখন তো ইটা তো ভাই সব দুই সাইড জন আছে যারা বালা কাম করে, বাকি সারাও তো ওই লাগি
আমার আমি আমি কইছি আমি কইছি তুই আমার কথা ফললেনি ফললেনি তুই আমার কথা থাকবি না, আরম্ভ করিতাম।
ভাই সাহেব জিনিসটা কিন্তু লাভ লাভবান হইল মানে থোড়া আরেকবার চিন্তা করিল,
লাভবান তো ঠিকও আছে, যদি তুই এগুন সম্পূর্ণ টাকা মানুষ খাতে গিয়া খরচ করতে, তুই তো এগুন তোর ফেকেট হারাইবি। ফোন দুন্দুর মুন্দুর থাকি আমার কথা থেকে ফর করি জানাইলে আমি ওখানে আরম্ভ করে দিই, আমি কইলাম আরম্ভ করে দিব বাদে।
আরো একটা বার চিন্তা করল।
আজ খালকুর জমানাত মানুষে একটা স্লোগান দেয় যে মানুষ মানুষের জন্য। মানুষের সময় অসহায়, মানুষের বিভিন্ন এই টাসটাকে বিভিন্ন ধরনের এই ধরনের অর্গানাইজেশন যেগুলো আছে এইগুলা তাকে মানুষে গিয়া পয়সাগুলা খরচ করে মানুষ সেবা করে। ওখান এমন একটা ট্রেডিশনাল তারা বা করছে, বিশ টাকা তুলে দুই টাকা খরচ করে আঠারো টাকা তারা পকেট হারায়। দেখো আমার এই কি বুদ্ধি দেয়। আচ্ছা রে বাটুয়ার, আমি তোরে আরো দেখবো, আরো তো তখন তো তোর মারছি না, তোরে ফাইলে দেখ কি যা কিতা করি। আমার আছে বাটুয়ার নাম লাগাই তো।
ও দেখাইনি ওটা ফাটাইয়া দিছে।
আচ্ছা,
ও বিজনেসের লাগে ঠিক আছে এই দোকানিতে আও মতিন দিয়ে তোমার থেকে যাই আমরা।
একবারে পারফেক্ট।
ইয়া আল্লাহ রে বাবা, চারটা দিন ধরে খাইছি না রে বাবা, তোরা একটু সাহায্য করো রে বাবা। বাবা হল
বাবা চাচা, তোমার কোনো কোনো দেখছি লাগে, তুমি আমার ফ্রেন্ড মতিনের আব্বা নাই?
না রে বাবা, আমি মতিনের বাবু না, আমি পৃথিবীর মাঝে একা নিঃসঙ্গ একজন মানুষ।
কিতা হো বেটা, তোমার আমি একদিন অন্য কিতা গুসারি সময় দেখলাম তার লগে শপিং করা, কিতা হো?
না না বাবা, আমার ভিক্ষাও কালা না রে বাবা, আল্লাহ আমার ভিক্ষাও কালা, আমি যাই আমি যাই।
কিতা বাবা?
আমার কাছে তো লাগে মতিনের বাপ রে।
হান্ড্রেড পার্সেন্ট আমি দেখছি মতিনে আমার পরিচয় করিয়ে দিছি বেটা।
এই অবস্থা বেটা, মতিন তো কত বড় লোক, আমরা তো পয়সা আলা।
বেটা ভিক্ষা করে। হয় হয়, হে হয়তো দানশীল মানুষ, বাট তার বাপে কিতা নাকি ভিক্ষা করেন। এরে আমরা তো কোন দেখলাম না দোকানের ব্যাপারে তার দেখাইতাম, ওটা বিষয় বুঝতাম না। তার তারে তারে বাক করে ফাঁকড় নিয়ে না তোলে কথা দিত না, এরে বাক করে দরকার হইলে তার কোথায় কাদাইয়া না না, এটা আমরা আমরা ফ্রেন্ড হিসাবে আমরা দায়িত্ব আছে বাবা, আপনাকে যদি কোনো কিছু ও হয় এটা আমরা সমাধান।
তো তাজ্জুব হয়ে গেলাম। তো চলো আও।
আজকের দিনটা অত ভালো গেল না, মাত্র দোকান গেল।
হ্যালো ফ্রেন্ড,
ইয়া আল্লাহ,
আজকে ব্যবসা ব্যবসা কিনা গেল?
ব্যবসা আজকে ঠান্ডা, মাত্র দোকান বেচছি।
দোকান বেচছে?
মাত্র দোকান বেচছি।
আরে তার বেশ সুন্দর সুন্দর করে কিন্তু সুন্দর
ওই কিতা করতে হয় বুঝছো না, দুই দিনের দুনিয়াই রে বুঝছো নি, আল্লাহ দিছো কিতা করতে।
ওই বা ঠিক আছে, তোমার সুন্দর ব্যবসা চলে, ভালো লাগে। আচ্ছা আমি তোমরা ফ্রেন্ড, তুমি তো
না ফ্রেন্ড মাত্র কিতা করা বালা আপতা আসো নিবা
ভালো আপতা আছে, কোনো ইমার্জেন্সি কিছু
ইমার্জেন্সি কিচ্ছু নাই বন্ধু, তোর একটা জিনিস জিগাইতা।
দান করাত করা লাগবে
না? না, দান করাত নাই, দান করাত ওই তো তুমি তো আমরা জানি। তোমার একটা জিনিস জিগাই, মাইন্ড করি না।
না না, মাইন্ড কেন করতাম বা
একটু আগে আমরা ও রাস্তার মুখ আমরা একটা তোমারে দেখাইবার লাগবে, একটা গড় একটা আমার বিজনেস করতাম আমরা দুজন, আমরা দুজন ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা,
তোমারও আমরা মনে মনে খেয়াল গড়টা দেখাই, প্লেস করবো, তার
দেখো ভালো আছে তো, দেখো অসুবিধা।
তখন খরতা কে এখন মানুষ কিছু ভিক্ষা চাইছে, আল্লাহর কাছে কিছু সাহায্য ছাড়া।
হুম
গড়িয়া ফ্রেন্ড দেখলাম তাই তোমার আব্বা।
কিতা মাত্র বা
বারে বা কইও না, আমি হান্ড্রেড আর হান্ড্রেড তাই তোমার বাপ, তোমার বাপ তাই পয়সা গুজরা পূজা কইরা দে আল্লাহর ওয়াস্তে তাই ষাট দিন ধরে খাইছেন না, তাই কিছু পয়সা দেওয়ার লাগে।
ওটা দাম সাদাম খিতা যে মাত্র আমি ও জিনিসটা বুঝি না রে বা। বেচারা হইলে কি গরো বালা বালি আসন কইছে ফাঁসত নমাজ পড়ো আর গরো তাকো খাও দাও আর খিতা করতা।
মতিন ভাই শুনো, আমরা চোখ দুইটা রে বাবাই, এগুন তো মিছা নাই। বেটা ইয়ারি খইলা, বেটা ষাট দিন ধরে খাইছে, বুঝছো নাকি? তুমি এখন তুমি খো তোমার বাপরে তুই তো বড় মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, বেটাই আমরা গেছে ইয়া ই ভিক্ষা করছেন, এটার মানে কি আমরা দুইজন তো আর বলিতে পারি না।
তুমি নমাজ পড়তা তুমি কইলা সুন্দর কথা, ভিক্ষা করতে পারে। ওহন ফ্রেন্ড আমি কই তুই আমরা ফ্রেন্ড, শর্মর কিচ্ছু নাই বে, আমরা তো আমরা এক বিপদ পড়লে তুই আমরা আগুয়াইয়া দিতে, আমরা তোর একটা বিপদ পড়লে আগুয়াইয়া দিতাম। সত্য কথা কত তোর বাপর লগে কিতা ঘটনা হয়েছে?
উবার বা কিতা পড়লো এটা জায়গা পাইল না, ওতার গেছে ধরা হয় না, সরম দেওয়াত লাগিছে মানুষের কাছে। আর কিছু না। কিতা কথা আসলে ভুলে গেছে।
ওহন আমি ওহন কই তুই সত্য কথা আমি কই সত্য কথাটা মিশা মাতিস না, তোর বাপর লগে কিতা হয়েছে খুললিয়া বাইন্দা তুই আমরা আপন মনে করে আপন মনে করে
ও বন্ধু বন্ধু তুই তো দেখছো আমি তান্ডা কিতা টেক কেয়ার করতে কম করছি, আমি যেন গেছি আমি লইয়া গেছি লগে করি খানা পিনা কোনো জিনিস আমি কমতি রাখছি না, বিয়াও টাইম দিয়া দিছি।
না।
হ্যাঁ এখন রে ভাই তানোর লাগি তো কোনো শান্তি নাই।
কিতা করছেন?
দরবার করতে হারা দিন অন খাম করলাই, গরো গেলাই গরো গিয়ালে ফুট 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 দরবার আর দরবার রে ভাই। এ হইল কি এখন নমাজ পড়তা তান্ডে পানি গরম করে দেওয়া লাগে। এখন ফজর রক্ত হোসাইন উঠিয়া বউ বউ তো বাইরে ও দেশি বউ তাই বেটে দিবনি ইয়ে করিয়া সকাল চারটার সময় উঠিয়া তাতে পানি গরম করিয়া দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বললাম তোরা কষ্ট করে আপনি করিলেন জানি ইয়ে দিয়া খেতলি আছে ইলেকট্রিক আও করতে রাজি নাই, গিয়াও দরজাত মারো। এখন তো গরো শান্তি নাই। ইগান তো গেল গেল, ওখান খাইতাম নাই ওখান খাইতাম না, ইটা নাই ওথা নাই রে ভাই, মাথা উঠা নষ্ট হয়ে গেছে। বাদে হয়েছে রে বাবা তুমি তোমার তোমার রাস্তা, আমি আমার রাস্তা।
আচ্ছা এখন কত হইল আমি একটা কথা বলি, ই যে নে মুরব্বী তোমার বাপ নাই ই বাড়ি গোর ইগান খার
বাড়ি ঘরের মালিক তো তাই।
থাই সে কথা হইল গিয়ারে জিনিস থাইন হইলা গিয়ারে তোমার বাপ, থাইন হইলা সকল তার মালিক। আর আজকে তোমার বউয়ে এক ফুটা পানি গরম করি তার জানায় বাপর তো খেজমত করার লাগে তো বউ গুরুত্বা এক ফুটা উজুর পানি দিতে আর তো এমন বড় জিনিস বেড়া খাইছেন, এক ফুটা চা দিতে আর তো কোনো বড় জিনিস
ফ্রেন্ড আমি আমি তারা দুইটা কথা জিকাই, মানুষ হিসাবে এবার খুব ভালো, তুমি তো জানো সামাজিক দৃষ্টিতে সব জায়গাতে এবার একটা অংশগ্রহণ করে, যে কোনো মানুষের সেবায় মানে অসহায় মানুষের পাশে খাড়া, এটা লাগে তাকে ধন্যবাদ।
নেই। ঠিক আছে,
বাট বন্ধু ও যে কিছু জিনিস বর্ণনা তুই করছ এটা টোটালি তুই রং। তুই একটা জিনিস চিন্তা করি দে, যে বাড়ির মালিক যে বিল্ডিং এর মালিক তারে তুই বা করিচ্ছ, কিন্তু তোর বাপের তোরে বা করিচ্ছ, এরই নাম বাপ, এরই নাম বাপ।
রাইট, এই তো
সন্তানের প্রতি এখনো বেটা উদার দেখানো উদা উদাসীনী আছে এখনো সন্তানের প্রতি, তাইলে তোরে বাকরি দেওয়ার কথা, বাড়ির মালিক তুমি না, তোমার বাপ, তোমার বাপে তোমার বাপরে আরো খুব এপুরা এরে একটা মার বাপে অস যে সময় বৃদ্ধ হয় আশায় ছেলে সন্তানকে বিয়া করায়, যে বৃদ্ধ কাল তার বউয়ে অজুর পানিটা ফজরের অজুর পানিটা দিব, নমাজ পড়ার বাদে একটা চা দিব, এটা বাপর কোনো ভুল কিছু না।
আজকে
তুই এই যে জিনিস করছ বাপরে বাপর বার্তাকে তুই বাপরে দিছ, তুই এবারে জানি বলি জান্নাত কই দিছ, বুঝছ?
আচ্ছা হয়েছে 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 আমি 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 ঠিক করলাম।
আমি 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 কই, আমি জানি তুই বিবেকবান মানুষ, তোর ভিতরে তো আমায় গেলে তুই করে নিবে, আর কিচ্ছু কইতে না, তোরা শরম দিতে নাই।
আমি ঠিক করলাম, আমি ঠিক করলাম।
প্লিজ অনুরোধ করিয়া করিয়া তোর বাপরে তুই করো আর প্লিজ।
তুমি আমরা বন্ধু রে বা।
আর ভাই আমি জানি বুঝে ওকে, আর কিছু কর।
হয়, আইয়ো আইয়ো।
আচ্ছা করু তো আমি আমার জান্নাত রে ফাও ঠেলিয়া দিলাইলাম। ও আব্বাই উরুতা কি বড় হল্লা, আর এখন আব্বারে ঘর থেকে বাহরিয়া দিলাম। অথচ এই ঘরের মালিক তাই বাহরিয়া দিতে আসলা তাই না মারে, আমি উল্টা বাহরিয়া দিলাইছি। কত বড় পাপ করছে। তান্ডা ঠিক না করি আমার তো বেশ নসিব হইতো না, আর ইটা টাকা পয়সা দিয়ে আমি করতাম হইতো।